নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দ মঠ উপন্যাসটির প্রথম খণ্ডের ষষ্ঠ পর্ব। এদিকে রাজধানীতে রাজপথে বড় হুলস্থুল পড়িয়া গেল। রব উঠিল যে রাজ সরকার হইতে কলিকাতায় যত খাজনা চালান যাইতেছিল সন্ন্যাসীরা তাহা মারিয়া লইয়াছে। তখন রাজাজ্ঞানুসারে সন্ন্যাসী ধরিতে সিপাহী বরকন্দাজ ছুটিতে লাগিল। বৃক্ষতলে নদী তীরে কল্যাণী পড়িয়া আছেন। মহেন্দ্র ও সত্যানন্দ পরস্পরে আলিঙ্গন করিয়া সাশ্রুলোচনে ঈশ্বরকে ডাকিতেছেন। নজরবন্দি জমাদার সিপাহী লইয়া এমন সময় সেইখানে উপস্থিত। একেবারে সত্যানন্দের গলদেশে হস্তার্পণ পূর্বক বলিলেন, এসো শালার সন্ন্যাসী। আর একজন অমনি মহেন্দ্রকে ধরিল, কেননা যে সন্ন্যাসীর সঙ্গী অবশ্য সন্ন্যাসী হইবে। আর একজন সস্পপরি লম্বমান কল্যাণীর মৃতদেহটাও ধরিতে যাইতেছিল, কিন্তু দেখিল যে একটা স্ত্রী লোকের মৃতদেহ, সন্ন্যাসী না হইলেও হইতে পারে, আর ধরিল না। বালিকাকেও ঐরূপ বিবেচনায় ত্যাগ করিল। পরে তাহারা কোনো কথাবার্তা না বলিয়া দুইজনকে বাঁধিয়া লইয়া চলিল। কল্যাণীর মৃতদেহ আর তাহার বালিকা কন্যা বিনা রক্ষকে সেই বৃক্ষমূলে পড়িয়া রহিল। প্রথমে শোকে অভিভূত এবং ঈশ্বর প্রেমে উন্মত্ত হইয়া মহেন্দ্র বিচেতন প্রায় ছিলেন। কি হইতেছিল কি হইল বুঝিতে পারেন নাই। বন্ধনের প্রতি কোনো আপত্তি করেন নাই, কিন্তু দুই চারি পথ গেলে বুঝিলেন যে আমাদিগকে বাঁধিয়া লইয়া যাইতেছে। কল্যাণীর শব পড়িয়া রহিল, সৎকার করা হইল না। শিশুকন্যা পড়িয়া রহিল। এইক্ষণে তাহাদিগকে হিংস্র জন্তু খাইতে পারে, এই কথা মনমধ্যে উদয় হইবা মাত্র মহেন্দ্র দুটি হাত পরস্পর হইতে বলে বিশ্লিষ্ট করিলেন। এক টানে বাঁধন ছিঁড়িয়া গেল। সেই মুহূর্তে এক পদাঘাতে জমাদার সাহেবকে ভূমিশয্যা অবলম্বন করাইয়া সিপাহীকে আক্রমণ করিতেছিলেন। অপর তিনজন তাহাকে তিন দিক হইতে ধরিয়া পুনর্বার বিজিত নিশ্চেষ্ট করিল। তখন দুঃখে কাতর হইয়া মহেন্দ্র সত্যানন্দ ব্রহ্মচারীকে বলিলেন যে আপনি একটু সহায়তা করিলেই এই পাঁচজন দুরাত্মাকে বধ করিতে পারিতাম।
সত্যানন্দ বলিলেন, আমার এই প্রাচীন শরীরে বল কি? আমি যাহাকে ডাকিতেছিলাম তিনি ভিন্ন আমার আর আর বল নয়। তুমি যাহা অবশ্য ঘটিবে তাহার বিরুদ্ধাচরণ করিও না। আমরা এই পাঁচজনকে পরাভূত করিতে পারিব না। চলো, কোথায় লইয়া যায় দেখি, জগদীশ্বর সকল দিক রক্ষা করিবেন। তখন তাহারা দুইজনে আর কোনো মুক্তি চেষ্টা না করিয়া সিপাহীদের পশ্চাৎ পশ্চাৎ চলিলেন। কিছুদূর গিয়া সত্যানন্দ সিপাহীদিগকে জিজ্ঞাসা করিলেন, বাপু, আমি হরিনাম করিয়া থাকি, হরিনাম করিবার কিছু বাধা আছে? সত্যানন্দকে ভালো মানুষ বলিয়া জমাদারের বোধ হইয়াছিল। সে বলিল, তুমি হরিনাম করো, তোমায় বারণ করিব না। তুমি বুড়া ব্রহ্মচারী, বোধ হয় তোমার খালাসের হুকুমই হইবে, এই বদমাইশ ফাঁসি যাইবে। তখন ব্রহ্মচারী মৃদুস্বরে গান করিতে লাগিলেন। ধীর সমীরে তটিনী তীরে বসতি বনে বড় নারী, মা কুরু ধনুর্ধর গমন বিলম্ব নমিতি বিধুরা সুকুমারী। নগরে পৌঁছিলে তাহারা কোতোয়ালের নিকট নীত হইলেন। কোতোয়াল রাজ সরকারে একতালা পাঠাইয়া দিয়া ব্রহ্মচারী ও মহেন্দ্রকে সম্প্রতি ফাটকে রাখিলেন। রাত্রি উপস্থিত, কারাগার মধ্যে বদ্ধ সত্যানন্দ মহেন্দ্রকে বলিলেন, কাতর কেন বাপু? তুমি এই মহাব্রত গ্রহণ করিলে স্ত্রী কন্যা তো অবশ্য ত্যাগ করিতে, আর তো কোনো সম্বন্ধ থাকিত না। মহেন্দ্র বলিল, ত্যাগ এক, যমদণ্ড আর, আর যে শক্তিতে আমি এ ব্রত গ্রহণ করিতাম সে শক্তি আমার স্ত্রী কন্যার সঙ্গে গিয়াছে। সত্য বলিলেন, শক্তি হইবে, আমি শক্তি দিব। মহামন্ত্রে দীক্ষিত হও, মহাব্রত গ্রহণ করো। মহেন্দ্র বিরক্ত হইয়া বলিলেন, আমার স্ত্রী কন্যাকে শৃগালে কুকুরে খাইতেছে, আমাকে কোনো ব্রতের কথা বলিবেন না। সত্য বলিল, সে বিষয়ে নিশ্চিন্ত থাকো, সন্তানগণ তোমার স্ত্রীর সৎকার করিয়াছে, কন্যাকে লইয়া উপযুক্ত স্থানে রাখিয়াছে। আমরা মহাব্রতে দীক্ষিত, দেবতা আমাদিগের প্রতি দয়া করেন। আজি রাত্রেই তুমি এ সংবাদ পাইবে, আজি রাত্রেই তুমি কারাগার হইতে মুক্ত হইবে। এই কথা বলিতে বলিতে কারাগারের দ্বার উদ্ঘাটিত হইল। এক ব্যক্তি ঘরের ভেতর আসিয়া বলিলেন, মহেন্দ্র সিং কাহার নাম? মহেন্দ্র বলিলেন, আমার নাম। আগন্তুক বলিলেন, তোমার খালাসের হুকুম হইয়াছে। মহেন্দ্র প্রথমে বিস্মৃত হইলেন, পরে মনে করিলেন মিথ্যা কথা, পরীক্ষার্থে বাহির হইলেন। কেহ তাহার গতিরোধ করিল না। মহেন্দ্র রাজপথ পর্যন্ত চলিয়া গেলেন।
এই অবসরে আগন্তুক সত্যানন্দকে বলিলেন, মহারাজ, আপনিও কেন যান না? আমি আপনার জন্য আসিয়াছি। সত্য বলিল, তুমি কে? ধীরানন্দ গোসাই? ধীরা বলিল, আজ্ঞে হ্যাঁ। সত্য কহিল, প্রহরী হইলে কি প্রকারে? ধীরা বলিল, ভবানন্দ আমাকে পাঠাইয়াছেন। আমি নগরে আসিয়া আপনারা এই কারাগারে আছেন শুনিয়া এখানে কিছু ধুতুরা মিশানো সিদ্ধি আনিয়াছিলাম। যে খাঁ সাহেব পাহারায় ছিলেন তিনি তাহা সেবন করিয়া ভূমিশয্যায় নিদ্রিত আছেন। এই জামাজোড়া, পাগড়ি, বর্ষা আমি পরিয়াছি সে তাহারই। সত্য কহিল, তুমি ইহা পরিয়া নগর হইতে বাহির হইয়া যাও, আমি এরূপে যাইব না। ধীরা বলিল, কেন, সে কি? সত্য বলিল, আজ সন্তানের পরীক্ষা। মহেন্দ্র ফিরিয়া আসিলেন। সত্যানন্দ জিজ্ঞাসা করিলেন, ফিরিলে যে? মহেন্দ্র বলিল, আপনি নিশ্চিত সিদ্ধ পুরুষ, আমি আপনার সঙ্গ ছাড়িয়া যাইব না। সত্য বলিলেন, তবে থাকো, উভয়েই আজ রাত্রে অন্য প্রকারে মুক্ত হইব।